দুর্গাপূজা ভালো লাগে কেন যেন? ঢাক বাজলো, মাইকে গান ভেসে এলো, মহালয়ার সেই বাঙালির গর্ব বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের চণ্ডীপাঠ ভেসে এলো। এরপরে অষ্টমীতে লুচি, নবমীটা আর বলবো না, নূতন জামা কাপড় <clears throat> মেয়ে জামায় কার না ভালো লাগে। কিন্তু বিজয়া দশমীর পর যে একাদশী, ওই দিনটা মুখ শুকিয়ে যায়। মা আরো একদিন কেন থাকলে না, মা আরো একদিন কেন? আমি পূজাকে কটাক্ষ করছি না, মা দুর্গা হলো সাক্ষাৎ বৈষ্ণবী শক্তি, ভগবানেরই চিৎ শক্তি, তিনি ভগবানেরই অংশ। কিন্তু বলতে চাইছি এই নিয়ে মাতামাতি করলে প্রেম ভক্তি পাওয়া। আর আজকাল পূজা পার্বণের পরিবেশগুলো আপনারাই বিচার করে দেখুন, সেখানে উপাসনা আছে কিনা। বাঙালির কদর্যতা এই আসনে বসে বলা ঠিক না। আমরা দেখেছি কলকাতার দুর্গাপূজায় নবমীর দিন অবেদ্য মাংস মদও সেখানে খাওয়া হয়। মাকে বিদায়ের দিনে আড়ং বলি, মাকে বিদায়ের দিনে নেশা করে কিছু যুবকরা যেভাবে উন্মাদ নাচতে থাকে, মার বিদায়টা কি এইভাবে দিতে হয়? আমার মা মারা গেলে যখন শ্মশানে নদীর ধারে নিয়ে যায়, খুব কি নাচ গান করতে করতে নিয়ে যায়? ইস্কনের এক প্রভু বলেছিলেন, একবার বিজয়া দশমীতে মাকে ডুবিয়ে দিচ্ছে আর ওই হই হুল্লোড় করে নৃত্য করছে। পরের দিন ওই ছেলেটা নদী পার হতে গিয়ে ও নৌকা ডুবিতে ডুবে গেছে। পাঁচ দিন তো দুর্গা মণ্ডপে ছিল, মা বাঁচাও, মা তুমি দুর্গতি নাশিনী। মা একটু আকাশের থেকে হেসে বললেন, কালকে তো ডুবিয়ে আনন্দ করলে, এখন আমি কি করব বল? আমাকে ডুবাতে গিয়ে তো আনন্দ করলি, আমি কি করব? আর আমরা কিছু মন্ত্র শিখেছি, এই মন্ত্র যে কোথা থেকে পেয়েছি, আসছে বছর এটা কোন চণ্ডীতে আছে, কোন মন্ত্রে আছে আমাকে দেখান। আসছে বছর, এগুলো মন্ত্র না তন্ত্র কি? এগুলো কোথায় পেয়েছেন এগুলো? আসছে বছর মানে মা এই পাঁচ দিন ভালো খেলাম, জামা কাপড় পরলাম, মাইক্রো নিয়ে বউ ছেলে মেয়ে ঘুরলাম, বেশ রাত জেগে আনন্দ করলাম, মা আসছে বছর আবার এই আনন্দের জন্য এসো। আর এক বছরে মার খোঁজ নেই, আর এক বছরে মার কোনো আসছে বছর। এই জন্য আমাদের সুবিধার্থে তো তৈরি করে নিয়েছে আমরা, আসছে বছর আবার হবে। এই সব এই পূজা পার্বণগুলো আমি বিরোধী নই, দেবদেবীর পূজা আমাদের সনাতন ধর্মে করতেই হবে, এটা আমিও করি। কিন্তু প্রশ্ন হলো, যাতে ভক্তি হয় সেই ভজনই করতে হবে। মার পূজা, রামচন্দ্র ভগবান একটা নীল পদ্মের জন্য নিজের নীল আঁখি তুলে দিতে গেল, চোখ তুলে দিতে গেল, এই হলো উপাসনা। মা, লোকে বলে আমার কমল নয়ন নাকি কমলের মতো, আমায় একটা ফুল নাই কি হয়েছে, তীর ধনুক দিয়ে রামচন্দ্র নিজের চোখ উৎপাটন করে দিতে গেলেন মার চরণে। লক্ষ্মণ খাচ্ছে, হনুমান খাচ্ছে, আর রঘুপতি রামচন্দ্র চোখ তুলে দিতে এসেছে। পূজা মানে উপাসনা, পূজা মানে আজকাল যেসব ওই যে যে ডিজে বলে তো প্রেমানন্দ, যাদের হাড়ের রোগ নাই তাদেরও হয়ে যাবে ওগুলো শুনলে। আর যে অসুস্থ বাচ্চাগুলো আছে প্রায় তারা অসুস্থ হয়ে যাবে। গাছগুলো রাত্রে ঘুমাতে পারে না ওদের অত্যাচারে, এই গাছগুলো ঘুমায়, আমাদের অক্সিজেন দেয়, ওরা অভিশাপ দেবে আপনাকে। ওইভাবে হাইব্রিড দিয়ে রাত দুপুরে এগুলো বাজালে, এগুলো ধর্মে নাই। সদ্গুরুদেবের চরণাশ্রয় না করলে, বিশুদ্ধ সাধু না সঙ্গ না করলে প্রকৃত ধর্ম কি এটাও বোঝা। সাধু সঙ্গ ব্যতীত, ভাগবত শ্রবণ ব্যতীত প্রকৃত ধর্ম কি? আচ্ছা, ধর্ম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ধর্ম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো তাই, যাকে ধারণ করলে আর কোনো কালে আমার স্খলন বা পতন হবে না, তারই নাম কি বললাম একটু বলুন আপনারা? যা ধারণ করলে আর কখনো আমার নৈতিক বা আত্মিক পতন হবে না, তারই নাম ধর্ম। তা আমরা ধর্ম করে এটা হয়তো আগেকার দিনেও বিজয় দশমীতে বুড়ো বুড়ি গ্রামের যে মা স্বামী হারা হয়েছে তার কাছে মিষ্টি নিয়ে প্রণাম করতো, এখন এটাও তো উঠে গেছে। যে মাটা বিধবা হলো, পূজায় আসেনি, মুখ দেখেনি মা, তার বাড়ি গেছেন তো, গিয়ে একটু প্রণাম করে এসছেন তো, না বন্ধু বান্ধব বান্ধবী নিয়ে খাওয়া পড়া হই হুল্লোড় করলেন, মা বাবাকেও প্রণাম। আর আমাদের রীতি দেখুন, এরকম রীতি না, ধর্ম দুই প্রকার, নিত্য আর নৈমিত্তিক। কি কি বললাম শুনছেন তো সকলে? ধর্ম কয় প্রকার? নিত্য আর নৈমিত্তিক। নিত্য মানে যা সাতশত প্রতিদিন, প্রতিক্ষণে, প্রতি সময়ে যা আচরণ করতে হয় তাকে বলে নিত্য সাতশত ধর্ম। নৈমিত্তিক মানে কোন কোন বিশেষ তিথিতে, কোন কোন বিশেষ পর্বে বছরে দুই চার দিন, একে বলে নৈমিত্তিক। বিশ্বাস করুন, রমজান মাসে আমি খুব দৃঢ় করে বলতে পারি, নিত্য ধর্ম ইসলাম ভাইরা যতটা করে, হিন্দুরা নিত্য ধর্ম ততটা। এর মধ্যে যারা আছেন, আমি যদি আপনাদের লজ্জা না দিতে চাই, আমি যদি বলি হাত তুলে বলুন তো আপনি সনাতনী হিন্দু, আপনাকে ত্রিসন্ধ্যা আহ্নিক গায়ত্রী করবার কথা, আপনাকে ত্রিসন্ধ্যা গুরুমন্ত্র জপ করার কথা, আহ্নিক বলে যাকে, এর মধ্যে পঁচাশি শতাংশ লোক সদুত্তর দিতে পারবেন আমি তিন বেলা আহ্নিক করেছি। কেন? কারণ আমরা নৈমিত্তিক ধর্ম নিয়ে ব্যস্ত। বছরে কিছু কিছু দিন হই হুল্লোড়, গান বাজনা, খাওয়া দাওয়া হয়, এই নিয়ে ব্যস্ত। কিন্তু নিত্য যে ধর্ম, সেটি কজন আচরণ করি আমরা? ঠাকুর ঘরে কজন যায়? আমাদের দেশের একটা ভুল ধারণা কি জানেন? ঠাকুর ঘরে ঠাকুর সেবাটা মেয়েদের কাজ, মায়েদের কাজ, পুরুষদের না। এই আরাগ জীবনে চরম ভুল। কারণ আমরা কেউ পুরুষ নই, আমরা প্রকৃতি, একমাত্র পুরুষ অনাদিরাদি গোবিন্দ। আমাদের প্রত্যেকের উচিত ঠাকুর। এমনকি খুব সহজ কথা বলে, এইসব কথা ব্যাসপীঠে বলতে নাই, মাসের কয়েকটা দিন মায়েরা ঠাকুর ঘরে যায় না, তাদের ঋতুচক্রের কারণে যায় না। সে সময় অনেক বাড়িতে ঠাকুর সেবা, কেন সে বাড়ি পুরুষগুলো কি নাই, কেউ নাই যে ঠাকুরের একটা ফুল তুলসী দেবে? এইসব ভুলগুলো ভেঙে নিত্য ধর্ম পালন করুন। নিত্য ধর্ম যদি না করেন, নিত্য ধর্ম পালন, নিত্য হরিনাম, নিত্য মালা তিলক, নিত্য ঠাকুরের চরণে একটু ফুল তুলসী, এগুলো নিত্য ধর্ম। এই না করলে এগোনো যাবে না।
আজকাল পূজা পার্বণ আর যাগযজ্ঞে আমাদের যে রাজসিকতা বেড়ে গেছে, তার মধ্যে দিয়ে প্রকৃত নিজের আত্মকল্যাণের পথটা অনেকটা রুদ্ধ হয়ে গেছে। বলতে বলতে চলে এসেছি, আপনাদের বলবো বড় ভাগ্য মানুষ তন পায়া। রামচরিত মানসে বলছেন সুদুর্লভ সৎ গ্রন্থন গাবা। আচ্ছা, ভগবান আমার জন্য অবতার হয়ে এসেছেন, সদ্গুরুদেব হয়ে এসেছেন, হরিনাম রূপে, অক্ষর রূপে, গীতা ভাগবত রূপে এসেছেন, বৈষ্ণব রূপে এসেছেন। এত কিছু আমাকে ভগবান ধরবার জন্য ফাঁদ বা জাল পেতেছেন। কি পেতেছেন? শাস্ত্র রূপে এসেছেন, নাম রূপে এসেছেন, বৈষ্ণব রূপে এসেছেন, সাধু রূপে এসেছেন, অবতার গুরু রূপে এসেছেন। এরপরে ওই জালে ধরা দেবেন না। এমনকি ভগবান বললেন, আমি আত্মা রূপে তোমার ভিতরে তোমাকে বাঁচিয়ে রেখেছি। কেন জানো? কবে তুমি গোবিন্দ বলবে, কবে তুমি গৌর বলবে, কবে বলবে? আর সময় তো চলে গেল। এই জন্য শাস্ত্রে বলছেন যে দেখুন, এই অখণ্ড বাংলার মাটিতে জন্মানো আর সনাতন হিন্দুর ঘরে জন্মানো বহু জন্মের সৌভাগ্য হলে এই ভক্তিস্নাত বাংলার মাটিতে যেখানে কৃষ্ণ এসেছেন, রাম এসেছেন, নরোত্তম ঠাকুর এসেছেন, এসেছেন অদ্বৈত প্রভু শ্রীবাস আচার্য, পুণ্ডরীক বিদ্যানিধি, সেই মাটিতে সনাতন হিন্দুর ঘরে জন্মানো বহু জন্মের সৌভাগ্য, বহু কোটি সৌভাগ্য। কিন্তু সেই সৌভাগ্য আজ দুর্ভাগ্য হয়ে গেছে, আমরা ভজন করি না। এই জন্য দয়া করে আপনাদের কাছে নিবেদন করব, সময় আর নাই। সময় নাই মানে আমাদের জীবনের অস্তিত্ব, আয়ু কতটা সময় আছে আমরা এটা বলতে পারবো না। এই জন্য আপনাদের আমাদের উচিত হবে আমাদের উচিত হবে তেষাং সতত যুক্তনাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগাং মাম উপজান্তি তে। এই সুবুদ্ধিটা খেলবে যদি আপনি ভগবানের সাথে যুক্ত হয়ে ভজন করেন। আচ্ছা, জল আর দুধ, আধা লিটার দুধ আধা লিটার জল একসাথে মিশিয়ে আপনার সামনে দিয়ে বলা হলো এবার দুধ জল আলাদা করো, এর মধ্যে এমন কেউ আছেন? পারবেন? পারা যাবে বাবা? হাত দিয়ে বা আপনার আপনার চিন্তা চেতনা দিয়ে দুধ আর জল। কিন্তু রাজহংসের ঠোঁট দিলে কি হবে? ওই প্রাণীটাও প্রভু এমন সৃষ্টি করেছেন, ও ঠোঁট দিলে রাজহংস দুধটুকু নিয়ে অসার জলটুকু রেখে দিতে পারবে। কেন আর কোনো প্রাণীকে এই ক্ষমতা দেয়নি কেন গোবিন্দ? বলেন ওকে দিয়ে প্রমাণ করলাম, আমি যদি চাই তো রাজহংসের মতো প্রাণীর মধ্যে ঠোঁটে এমন অলৌকিক ক্ষমতা দিতে পারি যে জল আর দুধ আলাদা করতে পারে। তেমন তুমি যদি আমাতে যুক্ত হয়ে আমার ভজন করো, আমিও তোমায় এই বুদ্ধি দেবো যে সংসার থেকে আমাকে কি করে আলাদা করতে হয়, এই মোহমায়া থেকে কি করে আমাকে লাভ করতে হয়, এই বুদ্ধিটাই আমি তোমায় দিয়ে দেব। আমাদের বুদ্ধি আছে অর্থ রোজগার করা, ব্যবসা বাণিজ্য চাকরি করা বুদ্ধি, ভগবান পাওয়া বুদ্ধি আমাদের কম আছে, কারণ আমরা ভজন না করলে এই বুদ্ধি আসবে না। এই জন্য বললেন গৌর গোবিন্দের ভজন করো, দদামি বুদ্ধি যোগাং, আমি তোমাকে বুদ্ধি দেব।
সুবুদ্ধি দান করব, সুমেধা দান করব, সুমনীষা দান করব, যার দ্বারা তুমি আমাকে লাভ করতে পারবে। দেখুন, সংসারে যদি আমাদের বুদ্ধি হতো আমরা হরিনাম ছাড়া একজনও থাকতে পারতাম। অন্তত এই কলিহত যুগের হরিনাম ছাড়া আমরা কেউ থাকতে, কেন জানেন? হরিনাম ছাড়া তা, আচ্ছা, সাপের মাথায় কিছু কিছু সর্পের মাথায় মণি থাকে তো, মূল্যবান মণি, দুষ্প্রাপ্য মণি থাকে তো, আছে, এটা সাপের মাথায় মণি আছে। ভগবান সিদ্ধান্ত দিলেন, দেখো সাপের মুখে আছে বিষ, বিষাক্ত দাঁত বা বিষ আছে, কিন্তু মাথার একদম সেই একেবারে কাছাকাছি ওখানে মণি আছে। ওই মণি না মহামূল্যবান, ওই মণি শীতল, এক জায়গায় রাখলে গরম বস্তুও শীতল হয়ে যাবে, ওর জ্যোতিটা শীতল ও মহামূল্যবান। ভগবান বললেন কি, এই সংসারটা সাপের বিষের মতো, হরিনামটা হলো মাথার মণির মতো শীতল ও মূল্যবান। তোমরা এখনো বোঝনি যে সাপের মাথায় মণি রাখো। আহারে, সংসার তো সাপ, সংসারের দংশন কে পাননি, জ্বালা কে পাননি? একজন উঠে দাঁড়িয়ে বলুন আমি আপনার বাড়ি চাকরগিরি করব, যে সংসারে আমি কখনো দুঃখ, জরা ব্যাধি, অশান্তি পাইনি, বলুন আমি আপনার বাড়ি বাথরুম পরিষ্কার করব। প্রধানমন্ত্রীকেও কাঁদতে হয়, পনেরোই আগস্ট আসলে শেখ হাসিনাকেও তিন তিনবারের প্রধানমন্ত্রীকেও তার মরা ছেলের মুখ দেখতে হয়। প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে যেদিন মারা যায় আমি লাইভে দেখেছিলাম, তার ছোট ছেলে মারা গেলে তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়েছিলেন। বললাম, প্রধানমন্ত্রী হলে ওই সংসারের শোক তাপ থেকে কেউ মুক্ত নয়। তার মানে আমরা ধনী হই, মানি হই, পণ্ডিত হই, জ্ঞানী হই, সুস্বাস্থ্যের অধিকারী হই, সংসার বিষানলে দিবানিশি হিয়া। কে বলেছেন কথাটা? নরোত্তম ঠাকুর। সংসার বিষ আর অনল একসাথে, এক ব্যক্তিকে বিষ খেতে দিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিলে যা হয়, তোমরাও জ্বলছো কিন্তু উপলব্ধি করতে পারছো না। তো সাপের মতো সংসার সর্বদা দংশন করে। ব্যথা কি পাড়ার লোক এসে দেয় আমায়? আকাশ থেকে কেউ ব্যথা দিতে আসে? ঘরের মানুষ যাদের জন্য সব করেছেন তারাই ব্যথায় দেয়, তারাই যন্ত্রণা দেয়, তারাই ভুল বোঝে, তারাই অবিশ্বাস করে। এই জন্য সাপ সর্পের মতো এই সংসার। কিন্তু যদি শান্তি পেতে চাও তাহলে এই বিষের উপরেই, ফনার উপরেই হরিনামের মুক্তা রেখে দাও, শান্তি পাবে। মুক্তা রেখে দাও। সেই বোধ তো আমাদের হয়নি গো। হরিনামকে যদি ভালোবাসতে পারতাম, হরিনামের তত্ত্ব যদি জানতাম, একমাত্র সংসার তাপ ত্রিতাপ জোড়ানোর একমাত্র উপায় হলো হরিকথার হরিনাম। তব কথামৃতম তপ্ত জীবনম। গোপীরা বলছেন তব কথামৃতম, হে গোবিন্দ, হে প্রাণনাথ, হে মনোহর, হে সুন্দর, তোমার কথাই একমাত্র জগতে অমৃত, আর কিছু অমৃত নয়। তোমার নাম, তোমার কথাই জগতে অমৃত, আর সব মৃত। আমি বলেছিলাম সেই অভিশাপটা হলো শশুক বাসনা, সেই অভিশাপটা হলো শশুক বাসনা। হ্যাঁ, শ্যামসুন্দর শ্যামসুন্দর পণ্ডিত প্রবার, বিশ্ব নৈয়ায়িক আচার্য রাধাকুণ্ড তটাশ্রয়ী ভজনানন্দী ত্যাগ ও বিরক্তি মহাপুরুষ তিনি বলেছেন তিনি বলেছেন সুন্দরী রমণী আর ঘরে আগুন লেগে গেল, তার দাও দাও করে শাড়িতে আগুন ধরেছে, কাঠ টাট খসে খসে পড়ছে। বলে, ওগো তুমিই তো বলেছিলে আমার জীবন মরণের সাথে আমাকে বাঁচাও। স্বামী কি করলো জানেন? স্বামী গিয়ে দেখলো আমি যদি ভেতরে ঢুকে ওকে উদ্ধার করতে যাই তাহলে ওই কাঠগুলো আগুনগুলো সঙ্গে সঙ্গে কি জানেন নিজে বাঁচবার জন্য ওখান থেকে পিছু হটে। এই হলো সংসার, এই হলো সংসার। ওটিতে যখন মাকে নিয়ে যায় না, ওটিতে গর্ভবতী মা ওটিতে নিয়ে যায়, আমি নিজে কানে শুনেছি ডাক্তারের পাশে থেকে। ওই সময় বলা হয় সন্তান বাঁচাতে গেলে মাকে মেরে ফেলতে হবে, আর মাকে বাঁচাতে গেলে সন্তান মারতে হবে। বাড়ির লোকদের মতামত নিলে কি বলে জানেন? গাছ বাঁচান তাহলে ফল, নিজের স্বার্থের জন্য গর্ভের সন্তানকেও কেটে হত্যা করে দেয়। এই হলো এই জগৎ। এই জন্য জগৎ নিয়ে মাতামাতি করতে যারা এসেছে, জগতের অনিত্য ভোগ সুখ নিয়ে যারা মাতামাতি করছে, তাদের দ্বারা আর যাই হোক ভগবত প্রাপ্তি, প্রেম ভক্তি প্রাপ্তি সম্ভব না। এই জন্য বারবার বলেছেন আসক্তিটা কমাও, অনেক হয়েছে। তুমি এই জন্মে শুধু ভোগ করনি, এর আগে তিরিশ লক্ষ পশুজনিতে ভোগ করেছো, কত কোটি কোটিবার পুনঃ পুনঃ জন্ম নিয়েছো, সব দেহেই কাম ক্রোধ ভোগ করেছো। এই জন্মটা পেয়েছো ভজনের জন্য, ত্যাগের জন্য। এবার ফিরে এসো, এবার হরিনাম দিয়ে নিজের এই ভোগ সুখ থেকে চলে এসো। কিন্তু না, আমাদের কানে এটা যায়নি, আমরা ভোগ নিয়েই মেতে আছি। আমারটা ছাড়তে পারলাম না, আমি আমারটা ছাড়তে পারলাম না।